আমাকে একজন রিকোয়েস্ট করেছে এই ধরনের ডিজাইনগুলো কিভাবে করতে হয়, তার রিকোয়েস্টের জন্যই আজকের এই ভিডিওটি মেক করছি। এই ধরনের ডিজাইন আমরা দুই ভাবে করতে পারি। এক নম্বরে আমরা এরিয়া টাইপ টুলের মাধ্যমে এই ধরনের লেখার ভিতরে লেখাগুলো লিখতে পারি, আর দুই নম্বরে হলো আমরা ক্লিপিং মাস্কের মাধ্যমে এই ধরনের ডিজাইনগুলো করতে পারি। ক্লিপিং মাস্ক করলে অনেক সময় অনেক লেখাগুলো কেটে যায়। এর জন্য আজকের ভিডিওতে আমি দেখাবো এরিয়া টাইপ টুল দিয়ে কিভাবে এই ধরনের লেখার ভিতরে লেখাগুলো ডিজাইন করবেন। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমেই আমি অ্যাডোবি ইলাস্ট্রেটরে নতুন একটি আর্টবোর্ড ক্রিয়েট করে নিলাম। এখন আমাদের যে লেখাটা ছিল সেই লেখাটা এই জায়গায় লিখবো। এর জন্য চলে যাব টুলবারে। টুলবারে যে টাইপ টুলটা রয়েছে এই টুলটাকে আমরা সিলেক্ট করব। এখন আমাদের যে লেখাটা সেই লেখাটা আমরা এই জায়গায় লিখে নিব S18। দেখেন আমাদের লেখাটা কিন্তু অনেক ছোট হয়েছে। এখন কিবোর্ড থেকে শিফট ধরে রেখে আমাদের প্রয়োজন মতো লেখাটাকে একটু বড় করে নেব। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু করে নেবেন।